Hello everyone, good morning. আমার বেবি এখন বিছানা গুছাচ্ছে খুব যত্ন সহকারে, আর এখন বাজে 9টা। ঝটপট করো ঝটপট করো, দেরি হয়ে যাচ্ছে। আমি না বাইরেটা দেখে আসি কোনো জায়গা আছে নাকি, তাহলে এই পোশাকগুলো মিলবো। ওকে, পুরা একদম একটুও জায়গা নেই, একটুও, একদম পূর্ণ। বাহ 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 বাহ, গুড গুড, এক্সেলেন্ট এক্সেলেন্ট। হ্যাঁ হ্যাঁ ঠিক, একদম ঠিক আছে, গুড। বাহ, দেখি হ্যাঁ গুড Good morning.
কি হলো? Good morning. ঠিক আছে
কাল রাত্রে ও ভাত খেতে পারেনি, তাই একটু ভাত আর একটু আলু সেদ্ধ রেখে দিয়েছিলাম, সেগুলো এখন খাবো।
বেবি, আমিও খাবো পান্তা ভাত তোমার সঙ্গে, প্লিজ
একদম যাও, একদম যাও, এখান থেকে বাইরে বেরিয়ে একদম যাও, একদম ঘর চলে।
প্লিজ আমাকে পান্তা ভাত দাও প্লিজ।
আলুতে পেঁয়াজের পরিমাণ বেশি।
হুম হুম হুম। বেবি তোমার শরীরটা খারাপ না, একলা একলা সব খেতে দিয়ে কি যায়, ঠিক না?
হুম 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 হয়ে গেছে একটা, আর কিন্তু দেবো না।
ওর ঠান্ডা লেগেছে তবুও খেলো। যাই হোক, এখন রেডি হয়েছি, হাটে
কি
এই বাইরে বেরিয়ে এগুলো
যাব।
হয় রেডি?
ধরো না, আমি হচ্ছে ফোনটা প্যান্টটা একটু উল্টিয়ে মিলবো আর কি। চাবিটা আমি দিয়ে দিচ্ছিলাম।
প্যানে নোংরা লেগে গেছে।
আমার
হ্যাঁ, ওই যে ওইটাতে পুরো সাদা হয়ে আছে।
এটা দেখলাম তো, ওইগুলো না দেখে কোনো লাভ নাই।
এই যে কেমন, এই দেখো এই দেখো এই দেখো।
চলো এই গ্রিলেই এত ঝুল আছে, ভালো করে চাবি দিয়েছি, জিজ্ঞাসা করলে যেন তুমি আমাকে বলতে পারো হ্যাঁ তুমি দিচ্ছ।
হ্যাঁ
চাবি দেওয়ার সময় কেন ভিডিও করি এখন তো বুঝে গেলে। যাই হোক, এখন যাচ্ছি ATM। আমরা থাকি দোতলাতে আর একতলাতে ATM, ওই যে দেখা যাচ্ছে ওখানেই যাচ্ছি।
চলো ATM switch off হয়ে গেছে, কারেন্ট নেই।
কি
ও সরি সরি, আমি তো ভুলে গেছি কারেন্ট নেই।
তাহলে কি হবে?
চলো দেখা যাক না ফোনে।
চলো হাম লোগ যাতে হ্যাঁ।
হ্যাঁ তো কারেন্ট নেই
আমি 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 জানতামই নি যে ওরকম কারেন্ট না থাকলে ATM এ টাকা।
আমাদের এখানে সব জেনারেটর ব্যাকআপে চলে। যাদের
এই এটা ওকে জো হয়ে গেছে, তাই না? আমরা চলে আসছি ATM এ।
নিচের ATMটা বন্ধ ছিল, তারপর হেঁটে হেঁটে একটা অনেক দূর গিয়েছিলাম, সেখানে ATM-এ টাকা তুলে এখন আমরা হাটের দিকে যাচ্ছিলাম। আর যেতে যেতে রাস্তার ধারে দেখলাম ডাব বিক্রি হচ্ছে। দুজনে দুটো ডাব খেয়ে নিলাম আর দুটো ডাব আমরা পার্সেল করে নিলাম। কিন্তু আমরা দুটো ব্যাগ নিয়ে গেছিলাম, তাই ডাবগুলো প্রথমে ব্যাগের মধ্যে নিয়ে গেলেও হাটে তো সবজি নেব, তাই ব্যাগ থেকে বের করে দিতে হয়েছে, মানে হাতে ঝুলিয়ে নিয়ে গেছিলাম। আর দোকানে সবাই দেখে বলছে কোথায় নিয়েছো, কত নিয়েছে, মানে এইসব জিজ্ঞাসা করছে। তোমাদেরকে আগেও আমি পুনের হাট দেখিয়েছি, আজকেও আবার দেখাচ্ছি।
আজকে আমরা সকাল সকাল এসেছি, তাই এখনও সব হাট বসেনি আর এখনও অত ভিড় ভেজাল হয়নি। আর কি জানো তো, মানে আমার দেখা এটাই সব থেকে বড় হাট। আজ পর্যন্ত আমি যত হাট দেখেছি এর হয়তো একটা ভাগ হবে। এই হাটটা বিরাট বড়, আর পাওয়া যায় না এমন কিচ্ছু জিনিস নেই, মানে সব কিছু পাওয়া যায়। প্রথমেই গিয়েছিলাম আলু পেঁয়াজের দোকানে, কিন্তু সেখানে এত ভিড়, সবার পেছনে আমরা ছিলাম, আর সেখানে ভিডিও করতে পারিনি কারণ আমাকে সবজির ব্যাগ ধরতে হয়েছিল।
1 2 3, ওই ব্যাগটা কিনছি।
কি কি কিনেছি তোমাদেরকে বলি। চালুনি কিনেছি আর ভাত খাওয়ার জন্য ওই থালাটা কিনেছি। খসলা শাক, সজনে ডাঁটা, ফুলকপি, কাঁচা মটর, বিনস, কাঁচা লঙ্কা, বেগুন, গাজর, আদা রসুন, আর এখানে পেঁয়াজ শাই, আর রয়েছে আলু পেঁয়াজ।
এ বাচ্চা কাঁদে না।
ও এখন সবজি কাটছে আর আমি বাকি সবজিগুলো গুছিয়ে নিয়েছি। আর এদিকে কি করেছে দেখো, শাকের মাথাটা নিয়েছে আর বাকিগুলো ফেলে দিয়েছে। আমি আবার বেছে বেছে রেখেছি, একদিনে রান্না হয়ে যাবে। আর বাজার থেকে আসতে আমাদের দেরি হয়ে গেছিলো, তাই আমি এখন খাবার রেডি করছি, আর কিছুটা বাকি ছিল ও এখন কড়াতে নাড়ছে। আজকে রান্না করেছি পেঁয়াজ সাই দিয়ে শাকের চচ্চড়ি, আর ওই যে পেঁয়াজ সাইয়ের নিচে যে পেঁয়াজগুলো ছিল ওগুলোর পোস্ত করেছি, আর একটু বড়ি ভেজেছি। আমি তো খাচ্ছিলাম, ও দেরি হয়ে যাচ্ছিলো, ওই জন্য খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে বেরিয়ে চলে যাচ্ছিলো। ওকে বললাম সোয়েটার নিয়েছো? বলছে না, সোয়েটারও নেয়নি, টুপিও নেয়নি। ভাবো সেই রাত্রিবেলা আসবে, ঠান্ডা লাগবে না বলো তো কেমন ছেলে। তারপর আমি শাকগুলো বেছে নিয়েছি আর এক ঠাকা শাক হয়েছে। এখন আমি আলু ঢালতে গিয়ে দেখছি একটা আলু নষ্ট হয়ে গেছে। এখন আমি ঘরটা মুছে নিচ্ছি, পুরো শুয়ে বসে দাঁড়িয়ে ঘরটা মুছে নিচ্ছি, কারণ ওর যে রাত্রে ডিউটি হচ্ছিল আমি তো এতদিন ঘর মুছতে পারিনি, এই জন্য আজকে ভালো করে ঘরটা মুছে নিয়েছি। তারপর একটু আসন বুনেছি। এখন সন্ধে হয়ে গেছে আর আমি না আজকেই এই শাকগুলো ভেজে রেখে দেবো কালকের জন্য। আর আজকে কি হয়েছে জানো তো, কালকে তো আমি ড্রামটা ধুয়েছিলাম, পুরো ড্রামটা ভর্তি হয়নি, আর আজকে জল শেষ হয়ে গেছে, মানে বাসনও ধোয়া হয়নি, আর দুপুরে যে স্নানের পোশাকগুলো সেগুলোও ধোয়া হয়নি। আর আজকে দেখো জল কতটা দিয়েছে, ওইটুকু জল দিয়েছে। আর দেখো এই যে সব কিছু রয়েছে, বাসনপত্র ধোবো, পোশাকগুলো ধোবো, কি করে হবে বলো তো এইটুকু জলে? আমি একটা জিনিস ভেবে পাই না, মানে এখন কি করেছে জানো তো ঘর মালিক, মানে ঘর ম্যানেজার আর কি, জলের টাইমটাও কমিয়ে দিয়েছে আর স্পিডটাও কমিয়ে দিয়েছে। ড্রামটাই ভর্তি হয়নি, এখনও বাথরুমে দুটো বালতি রয়েছে। একটা জিনিস দেখো, নির্দিষ্ট টাইমে রুমের টাকা, রুমের আরও যা যা মেনটেনেন্স সব কিছুর টাকা নিয়ে চলে যায়, কিন্তু নির্দিষ্ট টাইমে জলটা ছাড়ে না, ঠিক মতো জল দেয় না, জলের স্পিড কমিয়ে রাখে, এইসব আর কি।